নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে এই যে ভাঙা চাল বা ওই যে ছোটো চাল ভাজা যেটা বলছে, এই যে এই ধরনের আমি এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটু মোটা মোটা হয়ে আছে, আমি একদম ফাইন করিনি, একটু মোটা মোটা আছে। হ্যাঁ, এইটা দিয়ে আমি নাড়ু বানাবো। এই নাড়ু, এই ভাঙা চালের বা চাল ভাজার নাড়ু পছন্দ করেছিল কে বলুন তো, বলবেন। আচ্ছা, তারপরে হচ্ছে এটাকে আমি এখন নাড়ু বানাবো। হ্যাঁ, এই যে এই চাল ভাজাটা আমি একটু দেখানোর জন্য রেখেছি। এই যে এরকম করে ছোটো ছোটো চাল ভাজা, মুড়ি না কিন্তু, মুড়িতেও হয় কিন্তু চাল ভাজাতে টেস্টি ভালো হয়। হুম, আপনাদের দেখানোর জন্য আমি এই চাল ভাজাটা রেখেছিলাম। চাল ভাজার গুঁড়ো দিয়ে নাড়ুটা বানানোর জন্য লাগছে আমি খেজুরের গুড় নিয়েছি। আপনারা চিনি দিয়েও করতে পারেন বা আখের গুড় দিয়েও করতে পারেন। আমি খেজুরের গুড় দিয়ে করেছি। খেজুরের গুড় দিয়ে করলে কী হয়, টেস্টটা সুন্দর হয়, একটা সুস্বাদু সেন্ট বেরোয় সুন্দর। নাড়ু বানানোর জন্য আমি এখানে কিশমিশ, কাজু বাদাম একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে একটু মোটা করে কিশমিশ রেখেছি ওর দেওয়ার জন্য, নাড়ুর উপরে দেওয়ার জন্য। আর দুটো এলাচ নিয়েছি গরম করে, ওর সঙ্গে একটু গুঁড়ো করে দেব, একটু লবণ আছে। তাহলে চলুন আমরা কি করে এই খুদের নাড়ু বানাবো সেটা দেখবেন। আমি প্রথমে এলাচ দুটো একটু ভেজে নেব। এই যে আমি এলাচ দুটো নিয়েছি, একটু গুঁড়ো করে দেওয়ার জন্য আমি একটু ভেজে নেব। এই খুদের নাড়ু কিন্তু কৃষ্ণ ঠাকুরই পছন্দ করত, কারণ উনি গরিবের ঠাকুর তো। এবং সবাই তো সমান হয় না যে আমি ফল টল দিয়ে মিষ্টি মিঠাই মিষ্টি দিয়ে হ্যাঁ ঠাকুরকে ভোগ দেবো। তাই গরিব মানুষ যারা, তারা কিন্তু এই খুদের নাড়ু দিয়ে ঠাকুরকে ভোগ দিতেন। উনি খুব পছন্দ করতেন। উনি ওই জন্যই ওনাকে আরেকটা নাম বলা হয় গরিবের ঠাকুর, মানে কাঙালের ঠাকুর। তা উনি খুবই পছন্দ করেন এই খুদের নাড়ু। দেখুন আমি করছি, ঠিক এইভাবে আপনারা করবেন, দেখুন খেতে খুব সুস্বাদু লাগবে খেতে। এলাচ দুটো আমার ভাজা হয়ে গেছে, দেখুন আমি তুলে নেব। সত্যি কৃষ্ণ ঠাকুর আমাদের গরিবের ঠাকুর। বড় লোকরা তো অনেক ফল টল দিয়ে, হ্যাঁ মিষ্টা মিঠানো দিয়ে ভোগ দিতে পারেন, কিন্তু যারা দিন আনে দিন খায় গরিব মানুষ, তারা তো দিতে পারে, তাদের তো জন্য তো ভগবান থাকে। তার জন্য কৃষ্ণ ঠাকুর গরিবের ঠাকুর, ওই জন্য বলেছে আর এক নাম কাঙালের ঠাকুর। আমি এখন কড়াইয়ে জল দিয়ে জলটা ফুটিয়ে নেব। আমি দু কাপ মতো জল নিয়েছি। জলের মধ্যে একটু মিষ্টির মধ্যে একটু লবণ দিলে কি হয়, মিষ্টিটা খুব সুন্দর সেট থাকে বা ভালো লাগে। ওই জন্য আমি একটু সামান্য লবণ দেব।
আমি যে খুদের নাড়ুটা করব, হয়তো কৃষ্ণ ঠাকুর যদি সহায় থাকেন, উনি নিশ্চয়ই মনে মনে খুব খুশি হচ্ছেন যে এই আমার পছন্দের নাড়ু বানাচ্ছে। দেখুন আমার লবণটা গুলে গেছে, এখন আমি এই গুড়টা দিয়ে ফুটিয়ে নেব। আর খেজুরের গুড় তো অসাধারণ একটা সেন্ট বেরোয়, খুব সুন্দর সুস্বাদু একটা গুড়। এই শীতের সময় আমাদের তো খেজুরের গুড়ের নানা রকমের মিষ্টান্ন বানানো হয়। খেজুরের গুড় দিয়ে আপনি যে কোনো জিনিসই বানাবেন মিষ্টান্ন, খুবই সুন্দর লাগে খেতে, সুস্বাদু লাগে। গুড়টা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটতে ফুটতে বা গুড়টা গলতে সময় আমি ততক্ষণে এলাচ দুটো গুঁড়ো করে নেব। এলাচের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা এলাচের সেন্ট বেরোয়। দেখুন খুব ভালোভাবে আমার গুড়টা গলে গেছে জলের সঙ্গে, সুন্দর ফুটেও গেছে। এখন আমি ওই চালের গুঁড়োটা, চাল ভাজার গুঁড়োটা আমি দেব। আমি অল্প অল্প করে দিয়ে নাড়ব। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, কেননা আমি তো চাল ভাজাটা একদম ফাইন করে পিষিনি, তার জন্য একটু মোটা মোটা দানা আছে, ওই জন্য এটাকে ভালো করে রান্না করে নিলে খুব সুন্দর নরম হয়ে যাবে। দেখুন সুন্দর শুকিয়ে গেছে, নাড়তে নাড়তে সুন্দর একটা একটু শক্ত টাইপের হয়ে যাবে, তখন নামিয়ে নেব। এখনও নরম আছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে আমাদের এটা খামি মারা হয়ে গেছে। এটাকে আমরা বলি খামি মারা, বা একটা ডো আকারের হয়ে গেছে, ঠিক আছে। এটাকে এবার নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা হলে আচ্ছা, এই যে এটাকে এখন আমি নামানোর আগে এই যে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এটাকে আমি এবার ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে যে আমি কিশমিশের কাজু বাদাম যে আমি ইয়ে করে রেখেছি, ছোটো ছোটো করে রেখেছি, এই যে এখন এই যে দিয়ে দিলাম। খুব সুন্দর হয়ে গেছে, এখন কত সুন্দর মিক্স হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব, ঠান্ডা হবে। এই নাড়ু আপনি যদি একবার খান বারবার খেতে ইচ্ছা করবে, তবেই তো কৃষ্ণ ঠাকুরের এত পছন্দ। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে না, কত সুন্দর হয়ে গেছে একদম। এই যে আমি কিশমিশটা রেখেছিলাম, এই যে এরকম করে আমি, এই দেখুন কত সুন্দর হয়ে গেল। কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে দেখুন। একটু সামান্য গরম থাকতে থাকতে করলে ভালো হয়, একদম শুকিয়ে মানে ঠান্ডা হয়ে গেলে তখন একটু ঝরঝরে মতো হয়ে যাবে, হ্যাঁ, ওই জন্য একটু গরম গরম থাকতে থাকতে করলেই সুবিধা। বন্ধুরা দেখুন আমার অসাধারণ, একদম এত সুন্দর লাগছে দেখতে আর এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো আপনাকে। এই জন্যই মনে হয় কৃষ্ণ ঠাকুর এত পছন্দ করে, মনে হচ্ছে যেন দেখলেই খেতে ইচ্ছা করছে। বন্ধুরা দেখুন আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে বানাবেন। দেখুন কত সুন্দর খুদের নাড়ু এটা, হ্যাঁ এটা খুদের নাড়ু হয়েছে। বন্ধুরা দেখুন আমার খুদের নাড়ু রেডি। আমি কি আমি যেভাবে বানালাম ওইভাবে আপনারা বানিয়ে খেয়ে জানাবেন কেমন লাগছে, আর কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, জানলে খুশি হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।